মর্নিং বন্ধুরা, দেখুন সকাল সকাল ওকে খেতে দিয়েছি দই চিড়ে, কীভাবে খায়, সারা ঘর নোংরা করে। সকাল 9টা বাজতে যায় আর সারা ঘর দেখুন কি অবস্থা করেছে।
কখনো হয়ে গেল, ভুলে গেল না।
আর আমরা এখন চা নিয়ে বসে আছি।
ওই ব্যাটারিটা নিয়ে করেছো?
আমরা এখন চা নিয়ে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের পাড়াতে ঝগড়া লেগে গেছে। এই ছেলেটা আর ওই ছেলেটা যে গালাগালি দিচ্ছিল তাকে মেরেছে। খুব বাড়াবাড়ি করে এই ছেলেটা। এই বাড়ি ছেলেটা দেখতে পাচ্ছেন, এই বাড়ি ছেলেটা, এই দেখুন রাস্তার ওপরে, মানে মানে নিজের নিজের রাস্তা ভাবে রাস্তার ওপরে এই যে কাজকর্ম করাচ্ছিল। তো ওই ছেলেটা শুধু বলেছে যে ছাদের মাথা ছাদের ওপরে কর, তোর যদি কাজ হয় করানো, রাস্তার ওপরে কেন করছিস, গাড়ি ঘোড়া কী করে যাবে? সেই নিয়ে এই বাড়ির ছেলেটা ঝামেলা করেছে। তা এর দোষ তো বন্ধুরা আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। এ প্রচুর পরিমাণে বদমাশ এই ছেলেটা। প্রত্যেকটা মানে কাজে, প্রত্যেকটা মানে মানে এতে এই ঝামেলা করে এই বাড়ির ছেলেটা। মানে খুবই শয়তান, খুবই শয়তান, প্রচুর পরিমাণে শয়তান। আজকে মার খেয়েছে, আমি তো খুব আনন্দ পেয়েছি, বলতে নেই, তবুও আমি খুব আনন্দ পেয়েছি। কিন্তু যাই হয় ভালোর জন্যই হয়, সেটাই বলবো। আজকে ও যতই গাড়পিয়াজি সব বেরিয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন গোটা পাড়া জড়ো হয়েছে, আর আমরা তো ছাদ দিয়ে একটুখানি শ্যুট করলাম। যদি এই ভিডিওটা যদি দেখতে পাই তাহলে রোজ ঝগড়া করবে, কিন্তু আমি ভয় পাই না, দেখুক গা। হ্যাঁ, যেটা সত্যি সেটাই সত্যি। দোষটা এই ছেলেটারই হচ্ছে, ওই জন্য মার খেলো। খুবই বাড়াবাড়ি করছিল, প্রত্যেকটা মানুষকে বিরক্তি করে এইভাবেই। হ্যাঁ, তো রাস্তায় এই কাজটা রাস্তায় করানো কি দরকার ছিল? তোমার রাস্তাটা তো তোমার একার নয়, সবারই আছে, সবাই হাঁটাচলা করবে, গাড়ি নিয়ে যাবে, যাবে আসবে।
পাড়ার মধ্যে প্রচুর ঝামেলা চলছে, মারপিট শুরু হয়ে গেল পাড়াতে।
তো এই রাস্তার ওপরে এই কাজটা করাচ্ছিল বলেই এই ঝামেলাটা হয়েছে। আর অনেক দিন ধরেই বাড়াবাড়ি এই ছেলেটা করছিল।
দেখুন কত লোক বেরিয়ে পড়েছে। ও বাবা, ছেলেটা আবার।
তো আজকে ও শিক্ষা পেল।
ভালোই হয়েছে একদিকে। তো
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই যে আমরা এখন চা নিয়ে বসেছি, চা খাওয়া হলো। এখন বাজে ঘড়িতে 9টাও বাজেনি, এখন 9টা বাজতে 20 মিনিট বাকি আছে, দেখতেই পাচ্ছেন। আর সিম্বার খাওয়া দাওয়া হয়ে গেছে, ও দই চিড়ে খেয়ে আর কি করছে চলুন দেখাচ্ছি, বদমাসটা কি করছে, দুষ্টুমিটা। আর এই যে আর একটা গাছ কেনা হয়েছে লাকি বাম্বু, এটা মাটির গাছ কিন্তু, এটা মাটিতে হয়েছে। কালকে আমার হাজবেন্ড কিনে নিয়ে আসলো। এই গাছটা জলে জলে থাকে, জল আছে অল্প আছে। তো চলুন দেখাই Simba কি করছে সকাল সকাল। সিম্বার খবরটা এই হলো, দাদার সকাল সকাল একটা জাঙ্গিয়া নিয়ে ওটা কামড়াতে শুরু করেছে। বাবাই তো জাঙ্গিয়া নিয়ে কামড়াচ্ছে, খেলার জাঙ্গিয়া, ও খেলার যে জাঙ্গিয়াটা পুরো টুকরো টুকরো, দেখ এটা তাকাচ্ছে, দেখ টুকরো টুকরো করছে, এই দেখ ছিঁড়ছে, হ্যাঁ ছিঁড়ে দিয়েছে।
ছিঁড়ে তো দিয়েছে।
আর জোরে জোরে কামড়াচ্ছে, দেখ ধরে ধরে টানছে, তুই দেখছিস দেখছিস বলে আরো জোরে জোরে করছে। দেখ দে, কেন নিয়েছিস দাদা জাঙ্গিয়ে, কেন নিয়েছিস? দেখো বাবু, দেখ বাবু দেখ, ও আয়, দাদা বকবে, ঘুরু ঘুরু করতে যাবি, চ চল নিয়ে যাবো, চল। দে দাদা জাঙ্গিয়াটা দে, তাহলে দে দে দাদা জাঙ্গিয়াটা দে, দে এদিকে দে, দে এদিকে দে, দিবি না, দিবি না, দে জাঙ্গিয়াটা দে, দে জাঙ্গিয়াটা দে, দে, তাহলে ঘুরু ঘুরু করতে নিয়ে যাবো না, দে।
এটা কি ভালো জাঙ্গিয়াটা ছিঁড়ছে নাকি
হ্যাঁ ভালো জাঙ্গিয়াটা ছিঁড়ে দিয়েছে,
না তুই কিছু বলতেই পারবো না।
কি আর বলবো বল না। ওখান থেকে পড়েছে টুক করে, কেচে শুকিয়েছিলাম, ওখানটা পড়েছে আর নিয়ে কামড়াতে সকাল সকাল শুরু করেছে। কিরে দে জাঙ্গিয়াটা নিয়ে আয়, নিয়ে আয়, ওটা নিয়ে আয়, হ্যাঁ ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, দে ওটা দে, হ্যাঁ নিয়ে আয়, দে। কথা শোনে কিন্তু, জানো, কথা শোনে। দে দে, কিন্তু দেবে না, নিয়ে আসেছে কিন্তু দেবে না। দে দে জাঙ্গিয়াটা দে, দে, তাহলে ঘুরু ঘুরু করতে নিয়ে যাবো না কিন্তু, ঘুরু ঘুরু করতে নিয়ে যাবো না কিন্তু, দে, ঠিক আছে, দে, আরে দে, আরে দাও দাও দাও, এটা দাও, দাও, এটা দাও, এইটা দাও, এটা দাও, এটা না, এটা না, কি অবস্থা করেছে, ছিঁড়ে টিড়ে একাকার করেছে। আবার নিচে যা, আবার নিচে যা, আবার কেড়ে নিল, কেড়ে নিল, কেড়ে নিল, আবার দেবে না কিছুতেই। দেখো দেখো মুখ দেখো, মুখ দেখো বদমাসটার।
ওরে ওরে বাবারে, আমি তো কিছু করিনি, আমাকে কেন করছিস ওরকম? আমি কিছু করিনি, সকাল সকাল আমার সাথে মারপিট করা শুরু করে দিল। ওরে বাবারে, ওই দেখ ওই দেখ ওই দেখ দাদা, ওই দেখ। হ্যাঁ যাচ্ছি, ভাত বসাচ্ছি।
এই সিমু, এই সিমু, এই
ওই দেখ দাদা ডাকছে, ওই দেখ দাদা, দাদা ডাকছে, দেখ যা, আমাকে কামড়াচ্ছে।
এই দুষ্টু বাচ্চা।
না দাদা কি বলছে, দুষ্টু বাচ্চা আছিস তুই? তুই দুষ্টু বাচ্চা আছিস? হ্যাঁ Simba, Simba, সিম্বার গা প্রচুর সিল্কি সিল্কি। क्या मारता है Simba तुम, क्या शैम्पू यूज करता है तुम? আরে হে Simba, আরে বাবারে, আরে বাবারে, জোরে জোরে ধরে ধরে টানছে। দে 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 তা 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 তালা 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 তালা। বল কই, বল, তোর বল কই, কই বল কই, বল। তালা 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 Simba. দেখি কান, দেখি কান, দেখি কানে ময়লা আছে, দেখি দেখি দেখি। এই কানে না, এই কানে আছে অল্প, আর এই ঘাটা শুকিয়ে গেছে, আর ঘাটা নেই, শুকিয়ে গেছে, ঘাটা ঠিক হয়ে গেছে। এই যে টিকটিকি কেটে দিয়েছিল ওকে। টিকটিকি কই কেটে দিয়েছিল তোমাকে? টিকটিকি কোথায় কেটে দিয়েছিল? এইখানে, এইখানে কেটে দিয়েছিল, গালের কাছে চুমু দিয়ে দিয়েছিল টিকটিকি, এখানে চুমু দিয়েছিল গালের মধ্যে। মাই গড, এটা কি? তো Simba এখন ঠিক আছে, ঘাও ঠিক আছে। দেখি দেখি আয়, এদিকে আয়, দেখতে দে। দেখেছো, দেখেছো বদমাসটাকে?
তো আমার রিলস করা হয়ে গেছে। Simba 2টো বাজতে যায়, ওর খাওয়া দেরি হয়ে যাচ্ছে, তো ওকে আগে খেতে দিয়ে দিই। ওই যে ওখানে ঘুমাচ্ছে, কিন্তু ওকে খেতে দিয়ে দিই, তারপরে ভিডিওটা পোস্ট করতে হবে। 2টো বাজতে যায়, আজকে একটু দেরি হয়ে গেল। তো এখানেই ভিডিওটা এন্ড করছি বন্ধুরা। রিলসগুলো কেমন হচ্ছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। তাহলে ভিডিওটা এখানেই এন্ড করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই। সবাই ভালো থাকবেন, গুড নাইট।